বিয়ের পর আমার ভাগ্য খুলে গেছে বলেছেন মেহজাবিন। জোড়া পুরস্কার হাতে পেয়েছেন মেহজাবিন। প্রথম আলো গত বছরের ডিসেম্বরে প্রিয় মালতী সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেন মেহজাবিন চৌধুরী। মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসরের শুরুর দিকে মঞ্চে ওঠেন মেহজাবিন। এবারের আসরের সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় প্রিয় মালতী। প্রথম আলো পুরস্কার গ্রহণ করার কথা সিনেমাটির প্রযোজক আদনান আল রাজীবের, কিন্তু সিনেমার আলী প্রদর্শনী নিয়ে এই নির্মাতা ও প্রযোজক ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে রয়েছেন। তাই নির্মাতা ও সহ প্রযোজকের সঙ্গে মঞ্চে ওঠেন মেহজাবিন। পরে প্রিয় মালতীর জন্য আরও দুইবার মঞ্চে যান অভিনেত্রী। সমালোচক ও তারকা জরিপ এই দুই বিভাগে প্রিয় মালতীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। নিজের মুক্তি পাওয়া প্রথম সিনেমাতেই জোড় পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত মেহজাবিন প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, আপনাদের ভালোবাসার কারণেই এতগুলো বছর ধরে আমি এই পুরস্কার পেয়ে যাচ্ছি। প্রিয় মালতীর জন্য আরও ভালো লাগছে, কারণ প্রিয় মালতীর মতো গল্প আরও হওয়া উচিত। আরও বেশি নারী প্রধান সিনেমা নির্মাণে আহ্বান জানিয়ে মেহজাবিন লিখেছেন, ইন্ডাস্ট্রিতে সব ধরনের গল্প হবে, সব ধরনের সিনেমা হবে, কিন্তু নারীদের নিয়ে নারী প্রধান সিনেমা এবং গল্প যে হওয়া উচিত, একটা আর্ট ফিল্ম হবে, এমনটাই ধারণা থাকে সবার। ইন্ডাস্ট্রি চেঞ্জ হচ্ছে, গল্প বলার ধরনও বদলাচ্ছে। এ পরিবর্তনকে আমাদের সবারই স্বাগত জানানো উচিত। এছাড়াও জোড়া পুরস্কার হাতে পেয়ে সন্ধ্যায় স্বামীকে মিস করে জানিয়েছেন, আমার মনে হয় বিয়ের পরে আমার ভাগ্য খুলে গেছে। তো ভিউয়ার্স, আপনি কি মনে করেন বিয়ের পরে কি মেহজাবিনের ভাগ্য সত্যিই খুলে গেছে? আপনার মতামত কমেন্টে জানান। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।